দুর্নীতি রোধে সরকারি কেনাকাটা ডিজিটালাইজ করেছিল আওয়ামী লীগ সরকার। তবে বাস্তবতা হলো, এর মাধ্যমে অনিয়ম দুর্নীতি না কমে বরং প্রাতিষ্ঠানিক রূপ পায়। এমন পর্যবেক্ষণ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির। সংস্থাটি বলছে, ঘুরে ফিরে ৫% ঠিকাদারের হাতে গিয়েছে ৬১ ভাগ কাজ।
336 জন কন্ট্রাক্টর
ডিজিটাল বাংলাদেশ স্লোগান নিয়ে ২০০৮ সালে ক্ষমতায় বসে আওয়ামী লীগ। এরপর স্বপ্ন দেখায় স্মার্ট বাংলাদেশের।
আসলে স্থানীয় সরকার প্রায় 47 ভাগ অর্থ খরচ
একসময় সরকারি কেনাকাটায় দুর্নীতি কমাতে চালু হয় ভার্চুয়াল কার্যক্রম ইজিপি বা ই-টেন্ডার। কিন্তু আদতে কতটুকু কমেছে দুর্নীতি, তার চিত্র উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক গবেষণায়,
25 জন কন্ট্রাক্টর, ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্টর এখানে আছেন, তার মধ্যে কেমন এখানে বা মার্কেট কনসেন্ট্রেশনটি
যাতে বলা হয় ২০১২ থেকে ২০২৪ সালে ই-টেন্ডারে যত কেনাকাটা হয়েছে তার ৯২ ভাগই করেছে মাত্র ১০টি মন্ত্রণালয়।
মিনিস্ট্রি। এবং এই 10 বছরে আপনারা যদি দেখেন তিনটি মিনিস্ট্রিতে সবচেয়ে বেশি বাজার অংশীদারিত্ব 5% বিডাররা, ঠিকাদাররা তাদের বাজার অংশীদারিত্ব বাড়িয়েছেন। প্রায় গণপূর্ত মন্ত্রণালয়ে প্রায় 15% এবং সড়ক এবং শিক্ষা মন্ত্রণালয়ে প্রায় 10% করে তাদের বাজার অংশীদারিত্ব বাড়িয়েছেন। তারা
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
টিআইবির তথ্য বলছে, হাতে গোনা কয়েকজনই ঘুরে ফিরে পেতেন কাজ, কখনো একক নামে, কখনো যৌথ মূলধনী প্রতিষ্ঠান খুলে। এভাবে ৬১ শতাংশেরও বেশি কাজ গেছে মাত্র ৫% ঠিকাদারের কাছে। অথচ নিম্ন পর্যায়ের ১০% ঠিকাদার পেত মোটে এক ভাগ কার্যাদেশ। ফলে বাজারে ছিল না উন্মুক্ত প্রতিযোগিতা।
টপ কন্ট্রাক্টররা কিন্তু বাজার দখলের ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারকে তাদের একটা স্ট্র্যাটেজিক টুল হিসেবে ব্যবহার করেছেন এবং এইটা কিন্তু আবার সরকারি হিসাবে আসে না, কারণ একটি জয়েন্ট ভেঞ্চারও কিন্তু ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্টর হিসেবে ট্রিট হয়। সো এটা যেই কনসেন্ট্রেশনের মাত্রা দেখা যায় সেই কনসেন্ট্রেশনের মাত্রাটা কিন্তু খালি চোখে আসলে দেখা সম্ভব না।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, কাজ পাওয়া প্রতিষ্ঠানগুলো ছিল রাজনৈতিকভাবে সরকারের নিকটজনদের। তাই দুর্নীতি কমাতে ইজিপি চালুর কথা বলা হলেও উল্টো দেয়া হয়েছে প্রাতিষ্ঠানিক রূপ।
আমলাতন্ত্র, অন্যদিক থেকে যারা ঠিকাদার এবং যার সাথে রাজনৈতিক শক্তি, এই ত্রিপক্ষীয় আতাতের মাধ্যমে যে দুর্নীতিটা হয় সেটি আরও ডিজিটালাইজড হয়ে আরও বেশি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে।
সব মিলে ত্রিপক্ষীয় শক্তি নীতিমালার ফাঁকফোকর গলে দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ লোপাটের আখড়া বানায় ইজিপিকে, এমন মত টিআইবির।
একটু মনোযোগ আকর্ষণ করবো হচ্ছে যে এবার আমরা
Shamima Sultana, Channel 24, Dhaka.
এবং মানে।